মানে ওই টাকাগুলো ওখানে পেয়েছি, তোমার টাকা হয়তো হয় না, তুমি এগুলো রাখো আর আমি এগুলো রাখি।
না। না, আমি
এ ভাই, কি করছো তুমি এখানে?
মাছ ধরছে।
মাছ ধরছো? আচ্ছা দাঁড়াও, একটু কথা বলি তোমার সাথে। হ্যাঁ দাঁড়াও, মাছ ধরছো? ও একটু উঠে আসতে পারবে? একটু উঠে আসো। বলছি মানে ওই টাকাগুলো ওখানে পেয়েছি, তোমার টাকা হয়তো হয় না।
না, আমার টাকা না, আমি বাড়িতে কোনো টাকা আনিনি।
বাড়িতে কোনো টাকা নিয়ে আসোনি?
না।
দেখো ভালো করে পকেট টকেট চেক করে দেখো।
না, আমি কোনো টাকা আনিনি।
মানে তুমি এখানে মাছ ধরছো, আর কেউ নেই তো, টাকাগুলো এখানেই পেয়েছি।
আমার টাকা না, আমি বাড়িতে আনিনি।
হ্যাঁ, আরে তুমি নিয়ে এসেছিলে না? রাখো রাখো ভাই, এখানে প্রায় 8-10 হাজার টাকা আছে, তোমার টাকা।
না না, আমি নিয়ে আসিনি, নিয়ে আসিনি।
হ্যাঁ নিয়ে আসোনি?
না।
সত্যি?
হ্যাঁ।
দেখো তোমার হয়তো আম্মু যে মানে দিয়েছিল, হয়তো তুমি মানে ভুলে গেছো হয়তো। রাখো টাকাগুলো।
না না, আমি বাড়িতে কোনো টাকাই নিয়ে।
আচ্ছা টাকাগুলো দেখো, গুনে দেখো মানে ক টাকা আছে এখানে।
না, আমার টাকা না।
তোমার টাকা না?
না।
সত্যি নিয়ে আসোনি তুমি?
হ্যাঁ। না।
কার হবে তাহলে? তো এই রাস্তা দিয়ে তো মানে কাউকে দেখতে পাচ্ছি না। তুমি এখানে মাছ ধরছিলে, মাছ ধরছো তুমি এখানে?
হ্যাঁ।
ওই ওখানেই পেয়েছি টাকাগুলো, বুঝতে পেরেছো? তো এখন তোমার টাকা না তো তাহলে সত্যি?
হ্যাঁ।
তার কি করা যাবে তাহলে? তোমার টাকা না হয়তো রাস্তাঘাটে মানে কেউ মানে কারু পড়ে গেছে, এমনটা হতে পারে না?
হয়তো কারোর পড়ে গিয়েছে।
হ্যাঁ, তো এক কাজ করি তাহলে, আমরা দুজন মিলে ভাগ করে নিই টাকাগুলো, না কি বলো?
না।
হ্যাঁ, এখানে প্রায় 8-10 হাজার টাকা আছে, কেউ তো আর দেখছে না, তাই না?
না।
আমরা দুজন মিলে ভাগ করলে কেউ তো আর দেখতে পাবে না। আমরা তোমার সাথে বলি না তো আমি একাই রাখতাম, তোমার তুমি জেনে গেছো যখন তোমার তো ভাগ দিতে হবে, তাই না? তো এক কাজ, হ্যাঁ এক কাজ করো, তুমি এগুলো রাখো আর আমি এগুলো রাখি।
না, আমি নেবো না। আমি নেবো না। না, আমি নেবো না।
হ্যাঁ নেবে না কেন?
নেবো না। না।
কেউ তো আর দেখতে পাচ্ছে না, তাই না? নেবে না?
না।
আরে তোমার ভাগে কম হয়ে যাচ্ছে কি বলো, তাহলে একটু বেশি দেয় তোমার।
না না, আমি নেবো না।
নেবে না?
না।
ও মাছ ধরছে, মাছ পড়েছে?
হ্যাঁ।
আচ্ছা আমি তোমার সাথে একটু কথা বলি, কি মাছ পড়েছে একটু দেখি।
ওই কই মাছ।
হুম,
কই মাছ।
কই মাছ?
হুম।
একটু বের করে দেখি, একটু বের করে দেখি, হাত দিয়ে বের করো একটু। মন খারাপ করছো নাকি?
না।
কটা হয়েছে কই মাছ?
এই তিন চারটে।
ও বাড়ি কোথায় বলছিলে তোমার জানো? আচ্ছা থাক থাক, সামনে।
বাড়ি এই তো সামনে। হুম।
ও নাম কি তোমার ভাই?
আমার নাম রবিউল।
রবিউল।
হুম।
ও তো মাছ নিয়ে গিয়ে কি করবে বাড়িতে?
ওই মাছ নিয়ে গিয়ে রান্না হবে।
রান্না হবে তাই তো? ও তা তোমার টাকা না তাহলে?
না।
দেখো না, মানে ওখানে পড়েছিল, হয়তো তোমার টাকা হতে পারে।
না, আমার টাকা না, আমি কোনো টাকা আনিনি বাড়িতে।
বাড়িতে টাকা নিয়ে এসোনি?
না।